আমি কাবা ঘর দেখতেছি না, আমি কাবা ঘর দেখতেছি না, এটা বলে বলে এক মহিলা কান্না করা শুরু করলো এবং সে ছিল হজের ময়দানে। এখন মানুষজন দৌড়াদৌড়ি করে ওনার কাছে আসছে, আইসা বলে যে আপনি কি বলতেছেন? বলতেছে যে আমি তো কাবা দেখতেছি না, কাবা শরীফ আমার চোখের সামনে আসতেছে না, আমি সব দেখতেছি কিন্তু কাবা শরীফটা দেখতেছি না। আর তখন লোক জিজ্ঞেস করলো যে আপনি কাবা যে দেখতেছেন না, আপনি কি দেখতেছেন? বলতেছে যে আমি খালি জায়গা দেখতেছি আর মানুষজনের আশেপাশে ঘুরতেছে, এটা আমি দেখতেছি, কিন্তু আমি কাবা শরীফ দেখতেছি না। তখন মানুষজন ধইরা নিয়ে ওনারে কাবা শরীফের গিলাফটা, কালো গিলাফটা ছোঁয়াইলো। বলে যে হ্যাঁ আমি ছুঁইতে পারতেছি, কিন্তু আমি তো চোখে দেখতে পারতেছি না। এগুলা বইলা কান্না শুরু করলো। কান্না কান্না করতে করতে ওনার অবস্থা, উনি মাটির সাথে গড়াগড়ি শুরু করে দিল। তখন মানুষজন ওনারা ধইরা উঠাইলো, উঠায় বসাইলো যে বলেন, বলেন তো কি হয়েছে? উনি বলতেছে আমি কিছুই জানি না, আমি কাবাঘর দেখতেছি না। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আপনি চলেন একটা ইমাম সাহেবের কাছে যাই, ইমাম সাহেবের কাছে যেয়ে আপনার এই ঝামেলাটার কথা বলি, দেখি কিছু হয় কিনা। পরে ইমাম সাহেবের কাছে গেল সবাই ওনাকে নিয়ে। যাওয়ার পরে ইমাম সাহেব বলতেছে যে আপনি কি করতেন বলেন তো? বলে তো আমি তো এরকম এরকম লাশের ঘরে কাজ করতাম, সরকারি চাকরি করতাম, এই মহিলাদের এই গোসল করানোর কাজ করতাম। পরে বলতেছে আপনি কি কখনো মানে এমন কোনো কিছু করছেন যেটার কারণে আপনি দেখতে পারতেছেন, আপনি সত্যি করে বলেন। এখন উনি তো এটা স্বীকার করে না, স্বীকার করে না, করে না মানে করে না বলতে কি উনি বলতেই চাইতেছে না এমন কি করছে। কইছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বলেন তো আপনি এই জায়গায় কতবার আসছেন, মানে এই যে হজ করতে কতবার আসছেন? তখন উনি বললো যে আমার এটা 7 নাম্বার বার। কয় প্রথমে কখনো দেখছেন? কয় না, আমি কখনোই দেখি নাই, প্রথম 7 বার আমি কখনোই দেখি নাই, কিন্তু এইবার আমার জানি কেন এত খারাপ লাগতেছে যে আমার বয়স হয়ে গেছে, মৃত্যু ঘনায় আসতেছে, এই কারণে এবার আমি আর মানে সহ্য করতে পারলাম না, একদম নিজের ধরে রাখতে না পেরে আমি কান্নাকাটি শুরু করে দিলাম, মানে আমার ভাল লাগতেছে না কিছু, আমি কেন দেখতে পারতেছি না, আমি এটার শাস্তি থেকে কেমনে মুক্তি পাবো। পরে ওই লোক মানে ইমাম সাহেব ওনাকে বলতেছে আপনি কি শাস্তির কথা বলতেছেন, আপনি এমন কি করছেন যে কারণে আপনি কাবা ঘর দেখতে পারতেছেন না। পরে অনেক বলার পরে সে মহিলা স্বীকার করলো যে আমি লাশ ঘরে লাশ কাটতাম, ওইখান থেকে আমার সাথে পরিচয় হয়েছে কিছু ওই যে ওঝা, তান্ত্রিক, ওই যে জিন চালান দেয়, এরকম কিছু লোকের সাথে পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার পরে ওনারা আমার বললো যে আপনি যে প্রত্যেক লাশের মধ্যে যদি পেট কাইটা কাইটা এরকম তাবিজ ঢুকাই দিতে পারেন তাহলে আপনি একটা কমিশন পাবেন। কেমন কমিশন? অনেক টাকাই, অনেক টাকাই দিবে, প্রচুর পরিমাণ টাকার অ্যামাউন্ট আর মনে নাই, প্রচুর পরিমাণ টাকা দিবে। এবং সে তো ডেইলি 5টা 6টা লাশ পাইতই ডোমঘরে গোসল করানোর জন্য। সে কি করতো, প্রতিটি লাশের মধ্যে একটা করে তাবিজ ঢুকাইয়া, বা যে তাবিজ দিত যেভাবে বলতো ইনস্ট্রাকশন, এই বয়সের মেয়েদের এই তাবিজ, এই বয়সের মেয়েদের এই তাবিজ, এগুলো দিয়ে দিয়ে উনি লাশ সেলাই করে লাশ পাঠিয়ে দিত। এখন ওই অবস্থায় যে লাশের মালিকরা ছিল তার ওই অবস্থায় কবর দিয়ে দিত, তার কাজ অতটুকুই ছিল যে তাবিজ কইরা দিবে।
তখন হুজুর এটা শুই না মানে অনেকক্ষণ নিজেও কান্না করলো। কান্না করার পরে বললো যে আপনি চইলা যান, আপনি আর হজে আসার দরকার নেই আপনার, আপনি যাই আল্লাহর কাছে মাপ চান। এইটা এগুলার কোনো মানে সাধারণ মানুষ এগুলা কিছুই করতে পারবে না। মানে আমরা যে বইলা দিব যে এগুলা এগুলা করেন, করলে আল্লাহ মাফ করবে, এটা আমরা জানি না, কিন্তু আপনি মরার আগ পর্যন্ত তওবা করতে থাকেন, দেখেন আল্লাহ আপনারে মাফ করে কিনা। আচ্ছা, এখানে হুজুর কোন উদ্দেশ্যে এটা বলছে, এটার কারণ হচ্ছে যে যেই জিনিসগুলা আপনি আপনার নিজের পাপ করতেছেন, নিজে ভুল করতেছেন, ওগুলার ক্ষমা চাইলে, তারপর শিরক করতেছেন, এগুলার ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করবে। কিন্তু ওই যে মানুষের যে ক্ষতিগুলা করতেছেন না, এই ক্ষতি ওই মানুষের কাছে যাই মাফ করতে হবে। উনি এত লাশের মধ্যে এগুলা করছে যে উনি যে লাশ খুঁজা বের কইরা ওই তাবিজগুলা বের কইরা দিবে বা ওগুলো এই করবে, এটার কোনো অপশনই নাই। ওনার অনেক বছর হয়ে গেছে এই চাকরির, সে আর আল্লাহর ঘর দেখতে পারলো না জীবদ্দশায়। অনেক টাকা কামাইছে কিন্তু আল্লাহর ঘর দেখতে পারলো না, পাঠাই দিছে, শেষ। এই জায়গার কাহিনী শেষ। কাহিনী শেষের পর ওই মহিলা তবা টবা কইরা হঠাৎ একদিন মারা গেছে। মারা যাওয়ার পরে তার ছিল একটা ছেলে একটা মেয়ে। তখন ওই ছেলেটা ওই লাশ নিয়ে ঘুরতেছে, কবর দিতে যাবে। কবর দিতে যায় দেখে কি ওই লাশ নিয়ে যেই ওই কবরের মধ্যে নামে, ওই কবরটা ওই চাইপা জায়গা। এটা হচ্ছে অলৌকিক হইলেও অনেক কিছুই আছে যেটা বিশ্বাস করতে হবেই। কবর চাইপা যায়। কারণ এই পর্যন্ত উনি 7টা 8টা কবর খুলে ফেলছে ওই মহিলার ছেলেটা। ওনার কবর দেওয়ার জন্য 7টা 8টা কবর করছে এবং প্রত্যেকটা কবরই চাইপা গেছে। এখন সব মানুষ ভয়ে দৌড়ায় পালায় গেছে। পালা যাওয়ার পরে এখন ছেলে তো আর মারে রাইখা পালা যাওয়ার সম্ভাবনা, মানে মারে রাইখা তো আর যাইতে পারতেছে না। ওর তো মন অনেক খারাপ যে মারে কি করবে কি করবে চিন্তা করতে করতে ওর মনে হইলো যে মার এরকম এরকম কাহিনী আছে, ওই ইমাম সাহেবের নাম্বার আছিল ওনার কাছে, মা এই ছেলেকে দিয়ে রাখছে কাবা শরীফের, উনি এখন না পাইলে ওই কাবা শরীফের ইমামরে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে হুজুর এই অবস্থা, আমার মারে তো আমি কবর দিতে আসছি, এরকম 7টা এই পর্যন্ত 7টা কবর খুইলা ফেললাম, কিন্তু মারে তো আমি কবর দিতে পারতেছি না। তখন ইমাম সাহেব বলে যে কি হয়েছে, কি কারণে কবর দিতে পারতেছেন না? বলে যে কবর দিতে গেলেই না মাটি চাইপা আসতেছে, মানে কেউ নিচে নামতে পারতেছে না, ওনার লাশটা যে নামাবো এই অবস্থায় পারতেছি না, মানে মাটি চাইপা আসতেছে আর সবাই ভয়ে চলে গেছে। এখন আমি আমার মায়ের লাশটা দেখে আমি কি করবো, আমি কিছুই বুঝতেছি না। ইমাম সাহেব তখন চিন্তায় পড়ে গিয়ে ওরে বললো যে, মানে সেও কোনো আসলে সলিউশন খুঁজে পাইতেছে না, সলিউশন কি। তখন সে মন খারাপ করে, মানে নিজে সলিউশন না খুঁজে পায়, একটা মানুষ তো, মানুষ মানুষের জন্য তো সবারই আসলেই মন খারাপ হয়ে যায়, এখন কি করবে সে টেনশনে পড়ে গিয়ে ছেলেরে বলতেছে যে তুমি একটু আল্লাহর কাছে চাও ওই অবস্থায়, দেখো আল্লাহ কোনো কিছু করেনি। পরে ইমাম সাহেব ফোনটা কাইটা দিল। কাইটা দেওয়ার পর ও কানতাছে, ছেলেটা মার লাশের সামনে দাঁড়ায় কানতাছে আর আল্লাহর কাছে মনে হচ্ছে আল্লাহ আমার মাটার কোনো একটা ব্যবস্থা কইরা দাও, একটু মাটির ব্যবস্থা করে দাও, একটু মাটির ব্যবস্থা। বুড়া কান্দতেছে, দেখে কি অনেক দূর থেকে একটা লম্বা সাদা দুব্বা পরা একটা লোক আসলো মার লাশ সামনে, মানে ওদের কাছে আসতেছিল। আসার পরে বললো যে তুমি কাঁদতেছো কেন? কয় এই যে এই অবস্থা, আমি সেই পর্যন্ত 7টা কবর খুলছি, কিন্তু ওনারা যে কবরই নামাই ওই কবরই চাইপা যায়, আবার উঠায় ফেললে কবর ঠিক হয়ে যায় আগের মতো। এইসব করতে করতে মানুষজন সব পলায় চলে গেছে, আর কেউ ওনার লাশ কবর দিতে চাইতেছে না, কারণ সবাই ভয় পাইতেছে যে উনি কি এমন কি করছে। তখন আর ওই জুব্বা পরা লম্বা লোকটা ওনারে বললো কি যে আপনি পিছনে ঘুরবেন না, আপনি সোজা হাইটা যাবেন, আমি এটার ব্যবস্থা কইরা দিতেছি। তখন ও বললো যে আপনি কি ব্যবস্থা করবেন? কয় আমাকে আল্লাহর তরফ থেকে পাঠানো হয়েছে, আপনি যান, আপনি সোজা হাইটা যান, পিছনে তাকাবেন না, পিছনে তাকাইলে আপনার সমস্যা হবে, আপনার এই লাশ আমি ব্যবস্থা করে দিতেছি। তখন ওই ছেলে ওনার কথায় ভরসা পায়া পিছনে না ঘুরেই উনি সোজা হাঁটা ধরলো। হাঁটা ধরার পরে এখন ছেলের মন, ছেলে তো আর মারে রাইখা যাইতে পারতেছে না যে ওই লোক কি করবে বা এই লাশটার সাথে কি হবে, উনার এটার বাই বাই ওনার মন খারাপ হয়ে যাইতেছে। তখন হচ্ছে সে সামনে অনেকখানি হাইটা হঠাৎ করে পিছনে তাকাইছে, পিছনে তাকায় দেখলো কি তার মার লাশটা আকাশে ভাসতাছে, আর কি একটা উপর থেকে একটা আলোর টুকরা আসলো, আলোর টুকরা এসে পুরো ঝলসায়া লাশটা মানে আগুনে পুরো এক ঝাক্কায় আগুনে পুরো পুরো ছাই বানায় ফেললো, এবং ওই ছাইগুলা আর ওই ধোঁয়াগুলা এই আকাশে উড়া চলে গেল। আর পিছনে যখন তাকাইছে তখন দেখলো যে ওই লোকটাও নাই। দেখান ছেলে তো মাটিতে লুটায় পড়ছে। লুটায় পড়ার পরে ওর তো মানে অবস্থা খারাপ, যেটা কি হইলো, আমার মার সাথে আমি কবর দিতে পারলাম না। পরে সে তাড়াহুড়া করে ইমাম সাহেবের ফোন দিছে, ওই যে কাবা শরীফ ইমাম সাহেবের ফোন দিয়ে বলতেছে যে এই কাহিনী, আমার মা তো একদম ওই লোক আসলো এসে এগুলো বলার পরে আমার মা তো পুরো হাওয়ায় উইরা ঝলসায় ধোঁয়া আর ছাইগুলো একদম আকাশে উইরা চলে গেছে। তখন ইমাম সাহেব ওরে বলছে যে তোমার মা এরকম পাপ করছে যে পাপের কারণে মাটিও উনারা নিতে চাইতেছে না, যে পাপের কারণে আল্লাহর স্থানে ওর জায়গা হইতেছে না, আল্লাহর আকাশে ওর জায়গা হইতেছে না, মানে ওর কোনো জায়গায় জায়গা হইতেছে না দেখাই আল্লাহর মা একটা লোক পাঠাইলো, লোকের মাধ্যমে তোমার মার ওটা একদম ছাই হইয়া আকাশের দিকে চলে গেল। এই পাপের এটাই তার শাস্তি পাইল যে তার মানে কেউ এই পাপের জন্য পৃথিবীর কোনো বস্তু কোনো কিছু উনারে গ্রহণ করতেছিল না। তখন ছেলে এটা শুনে কান্নাকাটি করতেছে, ওইটাও উনার ফোনটা রাখছে। এখন হলো মরাল অফ the story আমি বলি, আপনি যতই পাপ করবেন, নিজের প্রতি যত কিছুই করবেন, যেমন সুদ খাওয়া, মিথ্যা বলা, তারপরে হচ্ছে এই কোনো কিছু চুরি করা, এই সব কিছু করলে আপনি আল্লাহর কাছে মাপ চাইলে মাপ পাবেন। শিরক করলে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাপ দিয়ে দিবে। আপনি এটা চাওয়ার উপর ডিপেন্ড করে আপনি কীভাবে চাইতেছেন। চাওয়া যদি সঠিক হয় আল্লাহ আপনারে মাফ করতে পারবে। কিন্তু আপনি মানুষের উপর জুলুম করবেন, মানুষকে কষ্ট দিবেন, তারপরে হচ্ছে মানুষের হক মাইরা খাবেন। এগুলা করলে আপনি জীবনও কিছু মানে আল্লাহর কাছে ক্ষমা চাইলেও আল্লাহ বলবে কি যে তুমি যার সাথে যে খারাপ কাজটা করছো ওনার কাছে যা ক্ষমা ক্ষমা চাই আসো, উনি যদি মাফ করে তাহলে আমি তোমার মাফ করে দিব। এখন মোরাল অফ the story হইল কি যে যাই কিছু করেন কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করেন না। ইদানিং ধরে যে পরিমাণ গণদোলায় মানুষ মরতেছে, কে সঠিক কে খারাপ এই বিচারে দায়ভার তো আপনি আল্লাহর কাছে নিতে পারবেন? আপনি একটা মানুষের জীবন দিতে পারবেন? যে মানুষগুলোরে যেভাবে গণহত্যা করতেছে ইদানিং ধরে দেখতেছি, এরে পিটাইতেছে, ওরে মারতেছে, ওরে ধরতেছে। আচ্ছা ঠিক আছে, ও যে চুরি করছে সঠিক তথ্য আপনার কাছে আছে? মানে আমি রাস্তা দিয়ে আইটা যাইতাছি, দেখলাম যে সবাই মিলে একজনের মারতাছে, আমিও গিয়া বললাম যে কি হইছে ভাই? কয় চোর চোর পাইছি। তা আমিও মারা শুরু করলাম। আরে ভাই আপনি কি জানেন ওই কি চুরি করছে না করছে? আল্লাহ আপনাদের বুঝ দেখ, আল্লাহ আমাদের বুঝ দেখ। সবাই সুস্থ থাকেন, কিন্তু এইসব ব্যাপারে সবাই একটু সাবধান থাকেন। মরতে তো হবেই ভাই একদিন। এমন এমন মরা মইরেন না যেটার কারণে দেখবেন কি আপনারে কোনো লাশও আপনারে গ্রহণ করতেছে না, সরি কোনো মাটিও আপনারে গ্রহণ করতেছে না, কোনো আকাশ পাহাড় কেউ আপনারে গ্রহণ করতেছে না, মানুষও গ্রহণ করতেছে না। এমন কিছু কইরেন না যে মৃত্যুর সময় এক এক টুকরা মানে এই 3 হাত মাটিটাও যাতে কপালে না জুটে। ধন্যবাদ।